টানা এক মাস রমজানের পর এলো খুশির ঈদ। সকাল সকাল নামাজ সেরে ঈদের খুশিতে মাতলেন ইসলাম সম্প্রদায়ের মানুষ। তবে সমস্ত বিভাজনের ঊর্ধ্বে উঠে এই ঈদই হয়ে উঠল সম্প্রীতির মেলবন্ধন। এদিন ডানকুনি টোলের সাধারণ সম্পাদক নিসার আলী মল্লিক ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি টোলের সমস্ত কর্মীদের নিয়ে সারেন মধ্যাহ্নভোজ। এরপর কর্মী থেকে পরিবার সকলের সঙ্গে কাটান সময়। বিভাজনের রাজনীতিকে সরিয়ে সকল দেশবাসীর উদ্দেশ্যে জানান ঈদের শুভেচ্ছা বার্তা।
ডাকতে হবে, রাস্তাটা দরকার আছে।
এইখানে একটু ফাঁক লিখলো তো টাইম মিলতে খেলাটা।
ঠিক আছে।
हो गया ना।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে। আমাদের বার্তা লাইভ আর এনি বাংলা সকল দর্শককে ঈদ মুবারক। আর আমাদের তরফ থেকে, মানে আমরা যারা আজ সকলের তরফ থেকে আপনাদেরকে ঈদ মুবারক। আজকের খুশির দিন, আজকে খুব আনন্দ করছি আমরা।
আহ, সারাদিন কিভাবে কাটাবেন? বিভিন্ন কাজের মধ্যে থাকেন।
বিভিন্ন আজকে কোনো কাজ না, আজকে শুধু নিজের আত্মীয় স্বজন, আমার নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব এদেরকে নিয়ে আজকে সারাদিন কাটাবো। আজকে
আজকে প্রার্থনার দিন, আজকে ভগবানকে ডাকার দিন আর বা আল্লাহকে ডাকার দিন, কি চাইলেন?
চাইবার মতো উপরওয়ালা আমাকে সবই দিয়েছে, আমি খুব খুশি উপরওয়ালার কাছ থেকে। এত কিছু দিয়েছে, এত ভালো বন্ধু দিয়েছে আমার, আমার খুব সুন্দর ফ্যামিলি আমার একটা, আর পাড়া প্রতিবেশী সকলেই ভালো। উপরওয়ালা আমাকে সত্যি খুব আমাকে খুব ভালো রেখেছে। আমি সকলের জন্য ভালো চেয়েছি, আমি নিজে সবাইকে বলি নিজে ভালো থাকো, সকলকে ভালো রাখো। আল্লাহর কাছে এটাই চেয়েছি, আল্লাহ সকলকে ভালো রেখো, পুরো পৃথিবীর মানুষকে ভালো রেখো, এটাই চেয়েছি।
আহ, যে মানুষগুলো আজকে দিনে দাঁড়িয়েও আহ, এগিয়ে যেতে পারছে না সমাজের দিকে, তারা অনেকে এখনো পর্যন্ত আছে যারা মহিলাদেরকে পিছিয়ে রাখা বা বিভিন্ন জাতপাত নিয়ে মানুষকে দূরে রাখা, এই যে ছোট ছোট ঘটনা যেগুলো সমাজে রিফ্লেকশন তৈরি করছে, এদের কাছে আপনাদের বা- আহ, মতো মানুষের থেকে বার্তা কি থাকবে?
আমি একটা কথাই বলবো এখানে, যারা ওইসব মাইন্ডের লোক আছে, মনটাকে একটুখানি পরিষ্কার করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। মনটা পরিষ্কার করুন, সে যেই হোক, দেখবেন সব ঠিক হয়ে গেছে। দেখবেন যখনই মন পরিষ্কার, তখন দেখবেন সে নিজে পরিবর্তন হয়ে গেছে, সে তার ফ্যামিলিকে দেখছে, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়াবার জন্য। আমি বলছি না যে ভাই আজকে আমার একশো টাকা ইনকাম আছে, আমাকে পঞ্চাশ টাকা দান করতে হবে, না। আমার একশো টাকা ইনকাম, আমি কাউকে পাঁচ টাকাও তো দিতে পারি। আমাকে দোয়া শিখতে হয় মানুষকে।
আর সারা একদম শেষ প্রশ্ন, আপনার আহ, স- একটি সংস্থাও আছে, আহ, আমরা সবাই ফাউন্ডেশন, সেইখানেও আপনি একটি পদে আছেন।
আমরা সবাই ফাউন্ডেশন, হুম
সব জায়গা থেকে দাঁড়িয়ে যে মানুষগুলো আপনাদের চেনে, আপনার ফ্যান ফলোয়ার বলতে পারেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
হুম তাদেরকে উদ্দেশ্যে এটাই বার্তা রাখবো, নতুন করে কিছু বলবো না, আবার সেই কথাই বলবো, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, মনটা পরিষ্কার করুন, দেখবেন পৃথিবী সুন্দর হয়ে গেছে।
ঈদের দিনে নতুন কি রেজলিউশন নিলেন? এএসএফ যেখানে একটা সন্তান সম আপনার কাছে এবং পুরো সংস্থার কাছে, নতুন করে পথ চলা কিভাবে শুরু করবেন আবার?
হ্যাঁ হ্যাঁ, না নতুন করে কিছু না, আমরা যেটা মানে সত্যি কথা বলছি, আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি একশোটা আমাদের যে টার্গেট আছে, সত্যি কথা আমার পুরো টিম, আমরা যারা এসে আমরা আমরা সব ফাউন্ডেশন যত আমরা সদস্য আছি সকলের আমাদের এটাই স্বপ্ন। এখন এখন স্বপ্ন বলতে পারেন, যেদিন আমরা একশোটা কন্যাদান করতে পারবো সেদিন আমরা নিজেদেরকে খুব সকলে খুব নিজেদেরকে ভাগ্যবান মনে করবো।
আর বন্ধ একদম সবাই একই রকম জামা কাপড় পরে একদম ঘুরতে বেরোনোর মুডে, কি বলবেন?
আসসালামু আলাইকুম। প্রথমে ঈদের শুভেচ্ছা সকলকে জানাই।
তো আজকে আমরা সত্যি সকলে মিলে একসাথে হুম ঈদের নামাজ পড়েছি, পড়ার পর দাদার বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, করে এবং একসাথে দাদা এটা মানে প্রত্যেক বছরই আমাদেরকে ড্রেস দেয়, সেই ড্রেস পরে আমরা আনন্দ করি, একসাথে ঘোরাফেরা করি, আনন্দ করি। আজকে শুধু আনন্দের দিন, ঈদের দিন মানে আমাদের আনন্দের দিন।
বলবেন আজকে দিনটা নিয়ে কিভাবে আনন্দ, সারাদিন কিভাবে কাটাবেন?
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে জানাই। আজকের দিনটা আমরা সকালবেলায় নামাজ পড়ে এসে আমরা সব একসাথে দাদার বাড়ি এসেছিলাম। দাদার বাড়ি এসে আমরা সবাই একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমরা আরও আমাদের যে টিমের মধ্যে বন্ধুবান্ধবদের বাড়ি একসাথে গিয়ে- গিয়েছিলাম, যে ঘুরে এসেছি। আমরা ঘুরছি, আনন্দ করছি, ভালো আছি। আরও টুকটাক যদি কোনো জায়গায় প্রোগ্রাম থাকলে সেখানে যাব। ভালো আছি, খুশি মনে আছি।